সেভ করেছিল জলঙ্গা আদর্শ সমিতি, শট করবে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। জলঙ্গা আদর্শ সমিতি ইতিমধ্যে জিতে গেল, ফাইনালে উঠে গেছে। জলঙ্গা আদর্শ সমিতি ফাইনালে উঠে গেল।
এখানে ফাইনাল হয়নি, এখানে ফাইনাল হয়নি। চলো বাচ্চারা,
জলঙ্গা আদর্শ সমিতি
আমাদের ফাইনাল ইতিমধ্যে শুরু হবে। বাচ্চারা
জলঙ্গা আদর্শ সমিতি ক্লাব ইতিমধ্যেই ফাইনালে প্রবেশ করে গেল।
আপনারা দেখলেন
হ্যালো, মাঠটাকে ফাঁকা করো ছেলেরা, প্রত্যেকে বাইরে বেরিয়ে যাও, মাঠটাকে ফাঁকা করো, মাঠটাকে ফাঁকা করো।
সব বাচ্চাদের বলা হচ্ছে মাঠটা ফাঁকা করে দাও ইমিডিয়েটলি, মাঠটা ফাঁকা করে সবাই।
একটু পরে আমরা দেখতে পাবো লাইভ খেলা ফাইনাল, জলঙ্গা আদর্শ সমিতি ভার্সেস সোনাঝুড়ি ক্লাব।
জলঙ্গা আদর্শ সমিতির পরিচালনায় যে তিন দিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার final চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এটা হচ্ছে prize, first prize, second prize, man of the match, man of the series.
আপনারা যে সমস্ত দর্শকরা দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের জলঙ্গা আদর্শ সমিতির পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র আবেদন, আপনারা নিজের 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 জায়গায় বসে থাকুন, খেলা উপভোগ করুন এবং জলঙ্গা আদর্শ সমিতিকে আশীর্বাদ করুন আগামী দিনে যাতে এইরকম ধারাবাহিকভাবে বিভিন্ন রকম খেলা পরিচালনা করে আপনাদের মন জয় করতে পারে। তার সঙ্গে সঙ্গে আর একটা বিশেষ ঘোষণা, জলঙ্গা আদর্শ সমিতির পক্ষ থেকে আজকে যে আমাদের ফিরোজ প্রাক্তন সম্পাদক ফিরোজউদ্দিন আহমেদের স্মরণে যে খেলা আমাদের পরিচালনা হলো হচ্ছে, সে ক্লাবের প্রাক্তন সদস্য কিংবা ক্লাবের শুভাকাঙ্ক্ষী আমাদের এন্টায়ার জলঙ্গাবাসীর মধ্যে যারা বাইরে বিভিন্ন প্রান্তে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্রবীণ ব্যক্তি যারা, নাম ধরে বলছি না, দয়া করে আপনারা স্টেজে আসুন। জলঙ্গা আদর্শ সমিতির পক্ষ থেকে আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনাদের আমন্ত্রণ করা হচ্ছে, আপনারা আসুন, আপনাদের সংবর্ধনা দিয়ে জলঙ্গা আদর্শ সমিতি সমিতি।
হ্যালো, জলঙ্গা আদর্শ সমিতি থেকে যারা প্রথমে খেলেছিল ফুটবল, প্রথম দুটো ম্যাচ।